হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত রয়েছে, ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে একটি 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখো এবং সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, ভারতের রেলপথের গুরুত্ব আলোচনা করো। উত্তর, স্থলপথের সর্বশ্রেষ্ঠ পরিবহন মাধ্যম হলো রেলপথ। দেশের আভ্যন্তরীণ যোগাযোগের জন্য ও অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে রেলপথের স্থান সর্বাগ্রে। স্থলপথ পরিবহন ব্যবস্থার রেলপথের গুরুত্ব নিম্নে আলোচনা করা হলো। 1 নম্বর, যাত্রী ও পণ্য পরিবহন। অগ্রগতি অগণিত যাত্রী ও পণ্য পরিবহনে রেলের ভূমিকা সবচেয়ে বেশি। অতি দ্রুত এবং খুব কম খরচে এই প্রকার পরিবহন করা সম্ভব। রেলই সর্বাধিক মাত্রায় দেশের অভ্যন্তরে যাত্রী ও পণ্য পরিবহন করে। 2 নম্বরের কৃষি উন্নয়ন। ভারত কৃষি প্রধান দেশ। কৃষির প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক পরিবহন এবং ধান, গম, পাট, তুলা, ডাল প্রভৃতি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহনের রেলপথের গুরুত্ব অসামান্য। 3 নম্বরের শিল্পের উন্নতি। ভারতের শিল্পের উন্নতিতে রেলের ভূমিকা অত্যন্ত বেশি। রেলপথে শিল্পের কাঁচামাল, জ্বালানি, যন্ত্রপাতি প্রভৃতি যেমন কারখানাগুলিতে যায়, তেমনই রেলপথের মাধ্যমে উৎপাদিত পণ্য সারা দেশের বিভিন্ন বাজারগুলিতে পাঠানো হয়। তাই রেলপথ ব্যবহারের সুবিধা থাকলে শিল্পের দ্রুত উন্নতি ঘটে। 4 নম্বরে খনিজ উত্তোলন। ভারতের রেলপথের উন্নতির সঙ্গে সঙ্গে খনিগুলি সম্প্রসারণ ঘটেছে। কয়লা, আকরিক লোহা, তামা প্রভৃতি ভারী খনিজ দ্রব্যগুলি রেলপথের মাধ্যমে পরিবাহিত হয়। তাই খনিজ সম্পদ উত্তোলনে রেলপথের গুরুত্ব অনস্বীকার্য। 5 নম্বর, প্রতিরক্ষার ক্ষেত্রে সুবিধা। দেশের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে, বহিঃশত্রুর আক্রমণ প্রতিরোধ করতে রেলপথে পরিবহনের গুরুত্ব অগ্রগণ্য। দ্রুত সৈন্য, খাদ্যদ্রব্য, অস্ত্রশস্ত্র প্রেরণে এই মাধ্যমের ভূমিকা যথেষ্ট। 6 নম্বরে তাপবিদ্যুৎ উৎপাদন। ভারতের সবচেয়ে বেশি উৎপাদিত ও ব্যবহৃত বিদ্যুৎ হল তাপবিদ্যুৎ। এই তাপবিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনীয় কয়লা রেলপথের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্রগুলিতে পরিবাহিত হয়। 7 নম্বরে জীবনযাত্রার মান উন্নয়ন। রেল পরিবহন ব্যবস্থার সম্প্রসারণের ফলে দেশের সামাজিক ও অর্থনৈতিক উত্থান ঘটে, ফলে মানুষের জীবনযাত্রার মানের যথেষ্ট উন্নতি ঘটে। 8 নম্বরে প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলা। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলে রেলপথের সাহায্যে দুর্যোগ পীড়িতদের কাছে খাদ্য, বস্ত্র, ওষুধপত্র পৌঁছানো, তাদের রক্ষা ও স্থানান্তর করার কাজও করা যায়। কর্মসংস্থান। রেলপথ পরিবহন ব্যবস্থায় বহু লোক নিযুক্ত হয়। রেল পরিবহন ব্যবস্থা বিশাল কর্মসংস্থান ঘটায়। স্বাচ্ছন্দ্য। রেলে পরিবহন অনেক বেশি আরামদায়ক ও নিরাপদ। এই প্রশ্নটির উত্তরের পিডিএফ পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে দেখে নাও। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।